রাত 12টা যে বড়ই অদ্ভুত একটা সময়। এই সময়ে কেউ চাপা কষ্টে চোখের জল ফেলতে ফেলতে ক্লান্ত দেহে ঘুমিয়ে পড়ে, কেউ আবার ভবিষ্যতের চিন্তায় হয়ে ওঠে ব্যাকুল, কেউ আবার তার প্রিয় মানুষটিকে পাবে কি পাবে না তা ভাবতে ভাবতে ধূসর ক্যানভাসে জল ছবি এঁকে যায় নিরবধি। যাপিত জীবনের সব পাওয়া না পাওয়ার হিসেব কষতে কষতে নিঝুম রাত কেটে যায়। মাঝরাতে ঘুম ভেঙে দেখি বৃষ্টির চাদরে ঢেকে গেছে জীবনের স্বপ্নীল স্বপ্নরা। রাতের ওই দূরাকাশের তারায় হলুদ ফুল আলো ছড়িয়ে হাতছানি দিয়ে জানান দেয় নিস্তব্ধতার আকুল আকুতি। এত মুঠো আলো নিজের করে পেতে গিয়ে দেখি সবই যে অলিকতা। জানালার কার্নিশে দাঁড়িয়ে রাত জাগা পাখির শিসে ভেসে আসে করুণ সুরে তীব্র আর্তনাদ। নিশুতি রজনীর বেদনার নীল স্রোতে ভেসে আসে পৌরাণিক বাসনার ধূসর সুখ স্বপ্ন। মধ্যরাতে স্মৃতি বিস্মৃতিগুলো বারবার কড়া নেড়ে জানান দেয় তার উষ্ণ আগমনের। বুকের নীল প্রাঙ্গণে চোখের নোনা জলে আমিত্বটাকে ভাসিয়ে নিয়ে যায় দূর অজানায়। জীবন সায়াহ্নে একাকী নির্জন এ মধ্যরাত্রিটি সত্যি বড়ই অদ্ভুত সময়। সময়টাই সত্যি অদ্ভুত। সময়টা সত্যি অদ্ভুত।